বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো ফ্রেঞ্চ ফ্রাই। এই ফ্রেঞ্চ ফ্রাইটা কীভাবে ঘরে খুব সহজে করা যায় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর জন্য প্রথমে আমি এখানে এক কেজির মতো আলু কেটে নিয়েছি, সুন্দর করে পিস করে বটি বা ছুরি দিয়ে যে যেভাবে পারেন সুন্দর করে কেটে নেবেন। অবশ্যই সুন্দর করে না কাটলে এগুলো দেখতে ভালো লাগবে না, আর দেখতে ভালো না লাগলে খেতেও ভালো লাগবে না। এরপর চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি পর্যাপ্ত পানি দিয়েছি। দিয়ে এখন পানিগুলো যখন একটু গরম হয়েছে, মোটামুটি গরম হয়েছে, তখন এর সাথে আমি সবগুলো আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তিন চারবার করে ধুয়ে পানি জড়িয়ে তারপরে সিদ্ধ করে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ তেল, তারপরে দিয়ে দিব আমি এখানে একটু ভিনেগার। তেলটা দিলে এটা একটার সাথে একটা লাগবে না, আর ভিনেগারটা দিলে আপনার এটা একটু ক্রিপসি হবে, এই জন্য দিয়েছি। দিয়ে এখন এটার জন্য আমি অপেক্ষা করব, কিছুক্ষণ আমি অপেক্ষা করব। আর চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। তারপরে আমি দুই থেকে তিন মিনিট এটা অপেক্ষা করেছি। তারপরে নিচে দিয়ে যখন একটু ফুটতে শুরু করেছে, অল্প একটু ফুটানো হয়েছে, তখনই আমি এটাকে ঢেলে এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। আর পানিগুলা ঝরানোর জন্য এখানে আমি পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়েছি। পনেরো বিশ মিনিট পরে চুলা একটি হাঁড়ি বসিয়ে আমি এখানে তেল দিয়েছি। এটাকে আমি ডুবো তেলে ভাজবো। ডুবো তেলে ভাজলেই ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলাদা টেস্টটা পাওয়া যায়। তারপরে তেলটা যখন অল্প একটু গরম হয়েছে, হালকা গরম হওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি অনেকক্ষণ থেকে ভেজে নিব। এটা দেখুন এখন তেলের নিচে পড়ে আছে, আর যখনই এটা ভাজা হয়ে যাবে, মচমচে হয়ে যাবে, তখন এটা উপরে উঠে আসবে। আর ফ্রেঞ্চ ফ্রাইটা আমি কিছু পরিমাণ এটাকে ডিপে রেখে দিয়েছি অন্য সময় খাওয়ার জন্য। এটা আপনারা এভাবেও রাখতে পারেন। এরপরে আমি আলুগুলোকে নেড়ে নেড়ে দিচ্ছি, বারবার করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা নেড়ে চেড়ে এখন এটাকে আমি সুন্দর একটা কালার নিয়ে আসবো। কালারটা যখন সুন্দর হবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আমি অপেক্ষা করছি এটা ভাজা হওয়ার জন্য। দেখুন এটা সবগুলো উপরে উঠে এসেছে। যখন এটা ভাজা হবে তখন এটা উপরে উঠে আসবে। সবগুলো আমার ভাজা হয়েছে। এখন আমি অপেক্ষা করছি কালার হওয়ার জন্য। কালারটা যখন হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। আপনারা আপনাদের পছন্দ মতো কালারটা করে নেবেন। খুবই মজাদার, খুব সহজে আপনারা ফ্রেঞ্চ ফ্রাইটা বাসায় করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।